হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি Sri Lanka কলম্বোতে। আসসালামু আলাইকুম সবাইকে, Sri Lanka থেকে কলম্বো। বরাবরের মতো আবার চলে আসলাম। আবার আজকে হলো আমার কয়দিন, আজকে 3 দিন চলতেছে Sri Lanka তে। তো গতকালকে আমার ব্যাগ পাইছি, সে কারণে জামা কাপড় চেঞ্জ করতে পারছি। তো সারাদিন ঘুমাইছিলাম, শরীর একটু ভালো ছিল না। তো এখন বের হইলাম। আজকে সোমবার, আর সোমবার আজকে মোটামুটি ট্রাফিক আছে, রাস্তায় ভালো ট্রাফিক আছে বোঝা যাইতেছে। আর হইলো এই আমার হোটেলের ঠিক অপর সাইডেই, অপর সাইড বলতে একবারে আমার এই যে হোটেল, হোটেলের অপর সাইড হইলো যে আমি একটা রেস্টুরেন্টে, মুসলিম রেস্টুরেন্টে খাই। তো এখন দুপুরবেলা, আর আজকে সোমবার, আজকে জাম আছে মোটামুটি, খারাপ না। তো ওই রেস্টুরেন্টে খাবো, মানে এখনো মানে খাওয়া দাওয়া করিনি আর কি, মোট কথা হলে খাইতে আসি, বের হইছি এখন। এটা হলো গা Sri Lanka র সিএনজি, খুব সুন্দর। আর আজকে একটু ট্রাফিক। তো আসলে ওই রেস্টুরেন্টে আমি আবার যে কোনো জায়গায় যদি যাই, একটা রেস্টুরেন্টে ফিক্স থাকে, আর বিভিন্ন ঘুরে ঘুরে কম খাই, কারণ এটা তো মুসলিম দেশ না, বৌদ্ধ দেশ, বেশিরভাগই বৌদ্ধ। তো 20% মুসলিম আছে এখানে। তো আমি আজকে দেখি ওই পাশে যাব, সি সাইডে যাব আজকে একটু। আমার রেস্টুরেন্টের পাশে তো সি, আবার প্রচন্ড জাম, দেখি কিভাবে পারো সব চিজে। আচ্ছা যাই দেখি পার হতে পারি কিনা এখন। যাক চলে এসেছি। আর এখান থেকে এই যে পরে ওই যে দেখি খাওয়া দাওয়া করে ওই সি সাইডে যাবো, দেখি কি আছে। আসার পরে এখন পর্যন্ত যাওয়া হয়নি, তো আজকে দেখি কি খাই। তো আজকে অর্ডার দিয়েছি আমি হলো মানে ইসে ফ্রাইড রাইস মিক্সড, চিংড়ি মাছ সহকারে সব মিক্সড দিয়েছি। দেখি আজকে এটা খাই কি অবস্থা দেখি। ক্ষুধা লাগছে প্রচুর। আর আজকে অফিসিয়াল টাইম তো এই কারণে অনেক ভিড় আজকে, গতকালকে থেকে আজকে ভিড় বেশি।
তো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি দেখি একটু বিচ পাড়ের দিকে যাই। আর প্রচণ্ড গরম আসলে দুপুরবেলা, তো সকাল ভোরে বের হওয়া হয় না, এই কারণে দুপুরবেলা বেরোলে যেটা হয় আর কি। আর এই সময় বিচ পাড়ে কি থাকবো যাই না, তারপরে যাই, যেহেতু হোটেলের কাছেই, যাওয়া হয়নি আমার এখন পর্যন্ত। তো চলে আসলাম সমুদ্র সৈকতের পাড়ে। এই সেই Sri Lanka র ঐতিহ্যবাহী ট্রেন লাইন, সমুদ্র পাড় দিয়ে সবাই আসলে এখানেই থাকে, মানে এই জায়গাটাই বেশিরভাগ দেখায়। তো চলে আসলাম এদিকে, আমার হোটেল থেকে একটু কাছেই, বা এই 3 দিন আমি আসি নাই, তো আজকে আসলাম। ট্রেন যায় কিনা জানি না, যে বেশিরভাগ হোটেল, আশেপাশে সব হোটেল। আমি একটা চাইছিলাম মোটরসাইকেল রেন্ট করবো, একটু গোসল করতে পারতাম। এই সব হলো গাড়ি ড্রাইভাররা খাড়া রয়েছে এখানে। এখানে একটু ছায়া তো, এই কারণে সবাই দাঁড়াইছে আর কি। যদি একটা ট্রেন যাওয়া দেখতে পারতাম এদিক দিয়ে, জানি না আসছে কিনা, আসবে কিনা ট্রেন, ওয়েট করতে হবে আর কি। যাবে তো অবশ্যই, বাট ওয়েট করতে হবে। দেখি যাই, পার হয়ে ওই পারে যাই, যেহেতু ট্রেন এখন আসে না। একটু এখানে আসলে গরম, প্রচন্ড গরম, গরম বাতাসের কারণে হয়তো একটু গরম কম লাগতেছে। এই যে অবশ্য মানে মাঝে মাঝে রোদ উঠে, মাঝে মাঝে আবার রোদ কমে যায়। কিছুক্ষণ ওয়েট করে দেখি কোনো ট্রেন আসে কিনা। সমুদ্র সৈকত দেখতে আমার খুবই ভালো লাগে, সবসময় আমার খুব পছন্দ। ওই যে একজন হাঁটতেছে এখানে, কি জানি খুঁজতেছে সম্ভবত, জানি না। দেখি একটা সিএনজি ভাড়া করে সামনের দিকে একটু ঘুরে আসি, সমুদ্র একবার ওই দিকে যাই, আস্তে আস্তে পার দিয়ে চালা চালা যাই, দেখি কি অবস্থা। একটা ট্যুর তো হয়ে গেল, আর কি করবো। যে ট্রেন যাচ্ছে আসলে দেখা হয়নি, আমি পিছের দিকে তাকার যে ট্রেন আগে চলে আসছে। তবে এখানে ট্রেনের কোনো দরজা থাকে, মানে দরজা খোলা থাকে, সব ট্রেনের দরজা খোলা থাকে। দেখি আরেকবার ওয়েট করি, দেখি আরেকটা আসে কিনা। ওইখান সামনে সম্ভবত একটা স্টেশন আছে। এই যে ট্রেন চলে আসলো, এই যে যাক, অবশেষে একটা ট্রেন পেলাম অনেকক্ষণ ওয়েট করার পরে। যাক, একটা ভিডিও করতে পারলাম। এখন দেখি সামনের দিকে যাই, যাই ওই ট্রেন স্টেশন আছে, স্টেশন থেকে 1-2 স্টেপের সামনে যাই, একটা ট্রেন জার্নি হয়ে যাক নদীর পাড়ে। আর ওইটাই আপনাদের মাঝে শেয়ার করবো। Sri Lanka নাকি ট্রেন জার্নি না করলে নাকি Sri Lanka আসাই বৃথা। তো সে কারণে চিন্তা করলাম যে এই বিচের, এই সমুদ্রের পাশ দিয়ে যে ট্রেন লাইনটা গিয়েছে, যে কোনো একটা স্টপেজে চলে যাই, পরে আবার এক স্টপেজ ধরে চলে আসবো। তো চলেন দেখি কি করা যায়। এত গরমের তাপমাত্রা, কি বলবো আর। যাক, তারপরও ঘুরতে আসলে এগুলো সহ্য করতে হবে, কিছু করার নেই। সম্ভবত প্রতি 10-15 মিনিট পর পরই ট্রেন আসে। তো যাই দেখি ট্রেন পাওয়া যায় কিনা। অবশ্যই পাওয়া যাবে একটা না একটা। যেতে যেতে দেখলাম আবার এই যে ডাব বিক্রি করে এখানে, Sri Lanka র ডাব কিন্তু লাল, এই যে ডাবের পানি বিক্রি করে এখানে। Hello, how are you? Okay? Coconut, yeah?
Yeah.
Oh.
Cool coconut, cool one.
Oh, cold?
Cool, cool.
Ah, cool. Okay, এখানে আবার দেখলাম রাস্তায় ডাব বিক্রি করে সমুদ্রের পাড়েই। স্টেশনে চলে আসছি। ওই স্টেশন এখানে আবার যে যেখান দিয়ে পারে পার হয়ে যায়, দেখি আমি এদিক দিয়ে পার হয়ে যাই বাঙালি স্টাইলে। যদি ইউরোপ থাকলে কোনো সম্ভব ছিল না এটা। চলো, তো আমি যে স্টেশনে আছি এই স্টেশনের নাম হইল বাম্বালা পিতিয়া, বাম্বালা পিতিয়া। যেখান থেকে টিকিট নিব, তারপরে দেখি কতদূর যাওয়া যায়। এই টিকিট নিয়ে নিলাম কাউন্টার থেকে, মানে 5-7 স্টপিস সম্ভবত। যাই এখন কিছুক্ষণ একটু ঘুরে গেলাম। আর বলতেছে যে ট্রেন লেট আছে, বলতেছে লেখা আছে 3:15, কয় দেখ অনেক সময় একটু লেট হয়। তো দাঁড়াই দেখি কি অবস্থা। সুন্দর স্টেশনটা। এই যে এখানে যারা কাজ করে ট্রেনের, তারা এখানে আছে। ওহ, খুব সুন্দর বাতাস, এখানে একটু ভালো লাগতেছে, ছায়াও আছে বাতাসও আছে। দেখছেন ঘামায় কি হয়েছে, প্রায় 35 ডিগ্রি গরম। অসুবিধা নেই, ট্যুর করতে হলে এরকম গরম সহ্য করতে হবে, ঠান্ডা সহ্য করতে হবে। যখন ইউরোপে যাই তখন মাইনাস দিয়ে তো করি।
আমি যে স্টেশনের টিকিটটা কাটলাম সেই এখান থেকে মনে হয় সম্ভবত 4-5 স্টপেজ পরে মন্ট লাভিনিয়া, মানে নদীর পাশ, আমি ম্যাপে দেখলাম যে নদীর পাশ দিয়ে যাবে ট্রেনটা। চিন্তা করলাম এই ট্রেনের টিকিটটা কাটি, ট্রেনের এনজয়টাও করি, আপনাদের মাঝেও শেয়ার করি। তো স্টপেজে নামবো, নেমে ওদিক দিয়ে একটু ঘোরাঘুরি করে আবার চলে আসবে এই স্টেশনে, তারপরে চলে যাবো আরেক জায়গায়। আর বন্ধুরা, Sri Lanka র ট্রিপটা আসলে কি বলবো, আমার ক্যান্ডি যাওয়ার ইচ্ছা ছিল, মানে ক্যান্ডি খুব নাম করা। আর ক্যান্ডিতে ইচ্ছা ছিল বলতে তেমন একটা ইচ্ছাও না, যেহেতু এটা ব্রিটিশদের আধিপত্য ছিল আগে, আর ব্রিটিশের মতোই বাড়িঘর সব কিছু, তো এই কারণে তেমন একটা ইন্টারেস্টও না, যেহেতু থাকি ব্রিটিশে, এই কারণে আর তেমন একটা ইন্টারেস্ট নাই। আর দূরে কোথাও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার ওই লাকিজটা হারায় যাওয়ার কারণে আমার সব কিছু মানে দুইটা দিন আমাকে এখানে লস করে ফেলছে। যাক, আজ এবারকার কম্বোডিয়া, সরি কম্বোডিয়ার, আমার সাথে কম্বোডিয়া চলে আসে, কলম্বোতে ঘোরাঘুরি করলাম। এই কলম্বোতে ঘোরাঘুরি করে নেক্সট যদি কখনো ফ্যামিলি নিয়ে আসি হয়তো। Sri Lanka ট্রেনের স্বাদ সেই যাচ্ছি, টক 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 করে যাচ্ছে, এবং কোনো ইঞ্জিন চালিত, কোনো তেলের মাধ্যমে যাচ্ছে। সেই স্বাদ। সেরকম একটা জায়গা চলে আসলো এখানে। এই যে সব ডাব গাছ আর ডাব গাছ।
চলে আসলো একটা স্টেশনে। এই স্টেশনে কি দাঁড়াবে কিনা জানি না, না দাঁড়াবে না, এই স্টেশনে চলে যাবে। ও না দাঁড়াবে, এখানে দাঁড়াইলো। উল্লাওয়াত্তা, উল্লাওয়াত্তা। আচ্ছা, এখানে একটু নামি, নেমে আবার উঠবো। এই যে স্টেশনে আসলাম, আবার চলে যাই। এই যে এখানে আবার ভালোবাসা চলছে। চলে আসলাম যে আমি যে স্টেশনে আসার কথা সেই স্টেশনে আসলাম। দেখি এখানে খুবই সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। যাই এদিক দিয়ে নেমে যে দেখতে সব প্রায় লোক এদিক দিয়ে নামতেছে। এই যে, আর এখানে আমি দেখলাম টিকিট টুকিটের তেমন একটা ইয়ে নাই। এর সম্ভবত সুন্দর সুন্দর রিসোর্ট আছে, এই যে বার, কফি, রেস্টুরেন্ট, বিভিন্ন জিনিস আছে এখানে সম্ভবত। যাই একটা সমুদ্র পাড়ে যাই, দেখি অবস্থা। ওটা একটা রিসোর্ট। জায়গাটা সুন্দর, খারাপ না। দেখি সামনে মনে হয় কফি শপ আছে, কফি শপে এসব Sri Lanka র বলা ভাই ঘুরতে ঘাটতে আসছে মনে হয়, ভালোই লাগতেছে। যে বসার স্পেস আছে। আর জায়গাটা খুবই সুন্দর, দেখছেন? পুরো গাছের ফাঁকে ফাঁকে। দেখি, দেখছেন এটা খুবই সুন্দর। পোলাপাইন গোসল করতেছে না।
কিন্তু জানি না কোনো কফি শপ আছে কিনা। একটু পানি টানি থাকতে পারে হয়তো বা। একটু বসি এখানে, হাওয়া বাতাস খাই। এবং সম্ভবত এটা দোকান, দেখি কি আছে। জায়গাটা খারাপ না, খুব সুন্দর আছে। দেখি একটা কফি অর্ডার দিলাম। আর প্রচন্ড গরম, ভুল করছি, যদি ইয়াটা নিয়ে আসতাম, প্যান্টটা নিয়ে আসলে গোসল করতাম, গোসল করার পরে আস্তে ধীরে যাইতাম। এই যে এটা হলো মানে রেস্টুরেন্টের কিচেন আর কি, খারাপ না। এই যে সমুদ্র পাড়ে খুব ভালো একটা পরিবেশ। এই যে আমার কফি নিয়ে চলে আসলো। It's milk, yeah? Yeah. Thank you. It's okay. Thank you. এই যে আমার কফি আসলো, দেখি কি কি দিছে। ওদের পরিবেশনটা খুবই সুন্দর ছিল এবং জায়গাটা অসাধারণ। সম্ভবত রাত্রে বেশি জমে আর কি। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম, সব সি বিচের সব কাম শেষ করে চলে আসলাম হলো 4 স্টেশনে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত রাখবো বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপোলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.